সম্মানিত ভিউয়ার্স, সৌদি প্রবাসী শওকত ভাই আমার বিকাশে কিছু টাকা পাঠিয়েছেন। এখানে একটি পরিবারকে কিছু বাজার দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। পাঁচ কেজি মিনিকেট চাল এবং দুই কেজি আলু, এক কেজি মসুর ডাল, এক কেজি তেল, এক কেজি চিনি, এক কেজি পেঁয়াজ এবং একটি স্পিট্যাং। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকল সম্মানিত ভিউয়ার্সকে পবিত্র মাহে রমজানের মোবারকবাদ জানাই। আমরা আজকে একটি অসহায় পরিবারকে কিছু বাজার করে দেবো ইনশাল্লাহ। আমাকে সৌদি প্রবাসী শওকত ভাই কিছু টাকা বিকাশে পাঠিয়েছেন। গত বছরও তিনি অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য শরিক হয়েছিলেন, এবারও তিনি ঠিক একইভাবে শরিক হয়েছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের ইফতারের আগ মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম। আমি আছি একজন মায়ের বাসায়, যিনি অনেকটাই অসহায় এবং তিনি অনেকদিন যাবৎ হাড়ের সমস্যায় ভুগছেন এবং খুবই অসুস্থ। তার জন্য সবাই একটু দোয়া করবেন এবং ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
তিন বছর ধরে আমি ডাক্তার দেখাইতেছি, খুব এই দৌড়চ্ছি, কিন্তু টাকা পয়সা যা ছিল ভাঙিয়ে চুরে ফেলাইছি তার পিছনে। অনেক টাকার ফেরা, তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা লাগবো এই বাল্ব বাল্ব লাগাতে। এখন আমার কাছে বাবা টাকা নাই, আমি দুইটা কোনো রকম একটু কাজকর্ম করে খাওয়া আমার সেটা বন্ধ। আমি এক মাস চার দিন থেকেছি হাসপাতালে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তারে যে ওষুধ কিনে খাবো সেই রকম ধরনের কোনো টাকা পয়সা আমার কাছে নেই। আমি তো বাজার তো দূরের কথা, আমি বাজারও খাইতে পারি না। খুব অসহায়ের ভিতরে আছি। খুব আমার মতন অসহায় অনেক লোক যা আছে সে বুঝতেছে, যার নাই সে বুঝতেছে না। এখন আমি আপনাদের কাছে আমার এই রুগীর জন্য আমি কিছু সাহায্য চাই, যাতে সেই চিকিৎসাটা হইতে পারে, হ্যাঁ, সুস্থভাবে ভালোভাবে আল্লাহ যারে হিদায়ত করে যাতে এই চিকিৎসাটা সে করতে পারে। আপনাদের কাছে আমি আকাশ উপলক্ষে আমি আপনাদের কাছে সাহায্য চাই, যাতে জাকাতের টাকা ফেতরার টাকা আছে, এই টাকাটা আমার স্ত্রীকে দিলে সে সুস্থ হইতে পারবো।
একটা বিষয় হচ্ছে তিনিও কিন্তু অসুস্থ, ঠিক আছে? তার যে এখান থেকে এটা দেখেন না, তার পেট থেকে নিয়ে তার তলপেট পর্যন্ত তার সিঁড়ি, কয়টা সিঁড়ি?
আমারও পেটের অপারেশন, হ্যাঁ, বা চব্বিশটি সেলাই
চব্বিশটা সিঁড়ি আছে, কিন্তু ফেসবুকের কিছু নিয়ম নীতির কারণে, গাইডলাইনের কারণে আমরা সিঁড়িটা দেখাতে পাচ্ছি না। তার জন্য সবাই দোয়া করবেন। তিনি কিন্তু কোনো বড় ধরনের কাজ করতে পারেন না।
না।
তিনি ঝালমুড়ি, ফুচকা এবং বিভিন্ন আচার এবং ছোটখাটো কাজ করে তিনি জীবিকা নির্বাহ করেন, সংসার চালান এবং এই ঘর ভাড়া দিতেন।
আমি এক অসহায় লোক, আমার বাল্টের সমস্যা, আমি নিঃশ্বাস ছাড়তে পারি না। আমার স্বামী অসুস্থ আর আমি অসুস্থ, সংসার চালানোর ক্ষমতা নাই, এরকম ঘর ভাড়া দিতে পারতেছি না।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার ফাইল কিছু।
এই তিনি পিজি হসপিটাল এবং বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সৌদি প্রবাসী শওকত ভাই তার ফ্যামিলির জন্য কিছু খাবার পাঠিয়েছেন এবং তিনি সৌদি আরব থেকে আমাকে কিছু বিকাশে টাকা পাঠিয়েছেন, সেটি দিয়ে কিছু সদাই তার জন্য কিনতে পেরেছি। তাকে যে নেন, শওকত ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই আঙ্কেলের নাম্বারে যদি আপনারা বিকাশে টাকা পাঠাতে চান তার স্ত্রীর জন্য চিকিৎসা করার জন্য, এই যে এখানে বিকাশ নাম্বারটি রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিব। তারপর আমি একটু বলে দিচ্ছি, zero one seven eight five three two double one two four, ঠিক আছে? এই নাম্বারটি তার চালু রয়েছে, তার সাথে আপনারা যোগাযোগ করে তাকে বিকাশে যে যতটুকু পারেন, ধরেন আপনার মা দুনিয়াতে নেই, তার জন্য মনে করলেন যে আমি দুশো টাকা হলেও পাঠাবো, আমার বাবা নেই, বাবার জন্য কিছু হলেও পাঠাবো, রমজান মাস উপলক্ষে খুবই তার উপকার আসবে টাকাটি, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং পবিত্র রমজান মাস উপলক্ষে আপনারা যদি আমার এই ভালো কাজে কিছু সহায়তা করতে চান এবং শরীক হতে চান, অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন। তাহলে একটি পরিবার এবং একটি মানুষ খুব সহজেই ঈদ উদযাপন করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।